চলো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করছি। তোমরা এই মাছটা কে কে চেনো বলো তো, কমেন্ট করে জানাও। চলো আমি একবার বলেই দিই, এটার নাম হচ্ছে নোনা ইলিশ। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব নোনা ইলিশের বড়া। প্রথমে মাছটাকে চাকচাক করে কেটে নিয়ে গরম জলে দশ থেকে পনেরো বার করে কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর পাঁচ মিনিট পর্যন্ত ঠান্ডা জলে ভিজিয়ে রেখে মাছটাকে নরম করে নিয়ে পিস পিস করে ছোটো ছোটো করে কেটে নিতে হবে। এর জন্য মেন উপকরণ হচ্ছে জালি পাতা। এখানে আমি কত দশ পনেরোটা কুড়িটার মতন জালি পাতা নিয়ে নিয়েছিলাম। সেগুলো আমি এবার কি করব, ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে নুন দিয়ে মাখিয়ে রাখবো পাতাগুলোকে নরম করার জন্য। এই যে আমি দেখতে পাচ্ছি নুন দিয়ে মাখিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি একটা মশলা তৈরি করব। এর মধ্যে নিয়ে নিয়েছিলাম লঙ্কা, টমেটো, জিরে, আদা, রসুন, পেঁয়াজ সব কটাকে ভালো করে পেস্ট করে নিয়ে এখানে আমি সর্ষের তেল দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই কষানোর মধ্যে কিন্তু কোনো রকম আমরা নুন ব্যবহার করব না, যেহেতু এই মাছটা অলরেডি নোনা ইলিশ। নামানোর আগে আমি একটুখানি ধনে পাতা ব্যবহার করেছি, তোমরা চাইলে নাও করতে পারো, দিলে একটু টেস্টটা ভালো হয়। একদম শুকনো শুকনো করে মশলা মশলাটাকে কষিয়ে নিয়েছি। নামানো হয়ে গেছে আমার মশলাটা। এবার করবো হচ্ছে পুর। এই যে ছোটো ছোটো নোনা ইলিশগুলোকে এবার আমরা মশলার মধ্যে কোট করে নেব। মশলার মধ্যে কোট করে নিয়ে পাতার মধ্যে ভরে ফেলবো। প্রতিটা মাছ সুন্দর করে এভাবে ভরতে হবে। তোমরা চাইলে কিন্তু এই নোনা ইলিশগুলোকে পাতার ভরে সুন্দর করে সুতো দিয়ে বেঁধে দিতে পারো, কারণ দিলে মাছটা কি বেরোনোর সম্ভাবনা কম থাকে। আর এমনি যেহেতু পাতাগুলো নরম হয়ে গিয়েছে নুন দিয়ে ভিজিয়ে রাখার ফলে ফলে এগুলো বেরোনোর চান্স খুব কম। তো এইভাবে প্রতিটা পাতা সুন্দর করে মুড়ে নেবে। তাই আমি পুরো ক্লিপটা দেখাইনি, দুটো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো ঠিক এইভাবে কিন্তু তোমরা পাতাটাকে মুড়ে নেবে। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। গরম গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা তোমরা একদিন রেখো তোমাদের দুপুরের লাঞ্চে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সব কটা রেডি করা হয়ে গেছে। তারপরে সর্ষের তেলটা গরম করে এখানে আমি এখানে সব কটা বড়া লো ফ্লেমে ঢাকা দিয়ে পাঁচ থেকে দশ মিনিট পর্যন্ত আমাদের সময় লেগেছে। দশ মিনিট তো মিনিমাম সময় লেগেছে, যেহেতু মাছটা একটুখানি সুন্দর করে সেদ্ধ হবে। ঠিক এরকম কালো কালো হয়ে যাবে, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে তোমাদের নোনা ইলিশের বড়া। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ। তোমরা যদি বানিয়ে থাকো অবশ্যই আমাকে শেয়ার করো বা ট্যাগ করো। ভালো লাগলে ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করো আর পেজটাকে ফলো করে দিন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।